এটা কি দেখেছেন? এটা কি দেখেছেন? বলেন এটা কি? কি বলেন তো এটা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো কি আপনারা সবাই তো জানেন, এটা দিয়ে আজকে একটা মজার সুস্বাদু রেসিপি বানানো হবে। তো পুরোটা ভিডিও দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন আমি এটা দিয়ে কি ধরনের রেসিপি বানাই।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটি অল করে দিন যাতে নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং আপনার কাছে মানুষদেরকে এটা শেয়ার করুন।
আচ্ছা ওটো এই পাতাটি হালাই দিতা, এগুলো পাতাগুলা শুকনা, পাতাগুলো শুকনা। হ্যাঁ হালাও, খাইতে যাবো না এবার। তো বন দেখে হালাইও যাতে না ফাটে। হ্যাঁ
ডাব তো নাই একটাও,
ভাই, একটা পীর রাখকে আর তো সব হালাই দিক।
হ্যাঁ
এই বড় পীরটা রাখকে আর তো সব হালাই দিক
ডাব তো নাই একটাও।
না,
টাকা লাগিয়ে যাবে।
কই একটা পীর রাখকে আর তো সব হালাই দিক নাকি? ওই একটা রয়ে গেছে তো, ওই যে।
হ্যাঁ ওই একটা খাইয়া
হ্যাঁ
লাগবে ডাব, আমি দেখি কোনো
হুম, এই পাতাটাও নাম নামার সময় হেলাই দিও। হ্যাঁ এটা
করবে না বাবা।
গাছে তো ভালোই উঠতে পারো।
এই তো একটাও ডাব না রে।
না ডাব আমি হারে কইছি হাল ফেলে
তাই এই পিঠে ডাব আছে না?
ইয়া হাল করে এটা আপনি ও এইটার মতো ওজন হয়ে গেছে, হালকা হয়ে গেছে। একটা না
আর কই
তিনটা ছয়টা আটটা বইটা, এইগুলো তিনটা হোক মনে হয়।
একটা একটা
তারা কাজ করে দিলেই দিন পরে দিন।
হুম, সবই জোনা হয়ে গেছে।
এইটা ডাক, এইটা
এটা ডাব। আচ্ছা, গাছে ওটা কতদিন ধরে
একটা এক মাসের বেশি হয়ে যায়।
উঠতে পারো? আপনি সব গাছেই?
হ্যাঁ,
তাল গাছে উঠতে পারো?
না তাল গাছ উঠি না, উঠতে পারি উঠি না, তাল খাইতেছে
তাল গাছ উঠতে পারলে লাভ হইতে, কারণ প্রত্যেক বছর যে পরিমাণ তাল হয় গাছে, খালি খালি পড়ে যায়, কেউ পারে না।
না, ও গাছ উঠতে না, হ্যাঁ আর কাটতে লেগে
ওই যে ওই গাছে অনেক তাল হয়। হ্যাঁ, দা নিয়ে উঠতে পারো না?
না, তো পারবে
আচ্ছা দাঁড়াও দেখি আরে অন্য গাছে উঠায় কিনা। নাও তুমি এর মধ্যে একটা নাও,
দেন, আমি একটা দিয়ে দেন,
নাও নাও, এটা বড় আছে সবচাইতে, এটাই বড়টাই নাও, যাও, এটা হইবে।
দেন একটা এলি।
আচ্ছা।
তো বন্ধুরা এই যে দেখেন সকাল সকাল হলো আপনাদের ভাইয়া নারকেল পেড়ে নিয়ে আসছে। নারকেল বলা চলবে না, ডাবও আছে এইখানে। তো এখন কাটাকাটি শুরু করে দিছে সে। আমরা হলো নারকেলের পানি খাবো, এই জন্য কাটতেছে আগে ভাগেই। তো আপনাদের ভাইয়া ছুরির সাহায্যে কেটে নিচ্ছে, আর আমি পাশেই দাঁড়াই আছি, আর আমার দেবর দুজনেই দাঁড়ায় আছি, আর আমাদের টাইসনও কিন্তু সাথে বসে আছে আপনাদের ভাইয়ার পাশেই। আর এদিকে দেখেন কাটার সময় পানিটা একটু পড়ে গেল। আর কি বলবো দর্শক, পানিগুলা দেখতে যেমন টাটকা সুন্দর দেখা যাচ্ছে, খাইতেও কিন্তু তেমন অনেক মিষ্টি ছিল। তো আগে আপনাদের ভাইয়া খাইছিল, পরে আমার দেবর, তারপর আমি। পানি তো খাওয়া শেষ, এবার দেখুন আমরা ফালানো জিনিস দিয়ে কি বানিয়ে খাই। দেখুন বিসমিল্লাহ। এভাবে নারকেল কোড়াই নিতে হবে, এই যেগুলো বের করতে হবে নারকেল থেকে। এই যে দেখেন নারিকেলের ফালানো জিনিসগুলা দিয়ে আমি কুড়িয়ে নিলাম। আর এটা দিয়ে আমি কি বানাবো বলেন তো? এটা দিয়ে বানাবো একটা সুস্বাদু মজার আচার। সবাই কিন্তু এগুলা ফেলে দেয়, নারিকেলের পানি বা শ্বাস খাওয়ার পর এগুলা কিন্তু সবাই ফেলে দেয়। আর এগুলা কিন্তু বাতি নারকেল দিয়ে হবে না, এগুলা এরকম কচি ডাব হতে হবে, তবেই আচারটা বানানো যাবে। এই যে দেখেন কিভাবে কুড়িয়ে নিলাম। তো কোরানোর পর আমি সব কিছু নিয়ে বসে গেছি বানানোর জন্য, মানে এই মাখাটা বানাবো। তো লবণ, তারপর মরিচের গুঁড়া দিয়ে নিলাম আগে, আর সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে যাতে অনেক বেশি মজা হয়, এজন্য আমি সব পরিমাণ মতো দিচ্ছি। আগে মরিচের গুঁড়া, লবণ দেওয়ার পর এখন চিনি দিয়ে দিলাম। তো চিনিটাও আমি দেখেন পরিমাণ মতোই দিচ্ছি, বেশি মিষ্টি হইলেও ভালো লাগবে না, আবার বেশি টক টক থাকলেও ভালো লাগবে না, তাই একটু নিজের মতো করে দিলাম চিনিটা। তারপর হলো দিয়ে দিব এই সরিষার তেল দিয়ে দিচ্ছি আগে। এই যে দেখেন সরিষার তেল দিতে হয় এই মাখার মধ্যে, মানে আচারের মধ্যে, আচারও বলা যায় আবার মাখাও বলা যায়। তো তারপর এই যে টক তেঁতুল, তো এগুলা কিন্তু নিজেদের গাছের তেঁতুল, তো এই তেঁতুলও দিয়ে দিচ্ছি। আর তেঁতুলটা কিন্তু প্রচুর টক ছিল। আর এখানে কাসুন্দি দিয়ে নিলাম পরিমাণ মতো, সব কিছু কিন্তু আমি দিচ্ছি। এভাবে আপনারাও পরিমাণ মতো সব দিবেন। এই যে রাঁধুনি কাসুন্দি, এখানে আমি রাঁধুনি কাসুন্দি ব্যবহার করছি। তো এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিব, মেখে নিতে হবে সুন্দরভাবে। আর একবারে মিহি মিহি করে মেখে নিচ্ছি আমি। এই যে দেখেন আমার এইভাবে হয়েছে মাখাটা। আমি আরও বেশি মাখবো, তো আরও বেশি মাখতেছি। আর দেখেন কেমন দেখা যাচ্ছে। আর যদি লাল কালার হতো তাহলে অনেক ভালো লাগতো তেঁতুলগুলো দেখতে। তো এখন আমি সেই নারকেলের ফেলানো <laughs> জিনিসটা দিয়ে দিচ্ছি। তো এই মাখাটা আমি এর আগে কখনো বানাই নাই, আজকেই মনে করেন ফার্স্ট বানাইতেছি। তো আমাদের শ্বশুরবাড়ির এলাকায় নাকি সচরাচর এই মাখাটা বানায় খায়। তো এখন আমি ভালোভাবে মেখে নিব, একদম মথে মথে মেখে নিব। সাথে কিন্তু একটু পানিও দিয়ে নিতে হবে হালকা পরিমাণ। তো আমি কিন্তু হালকা পরিমাণ পানিও দিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন মাখাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার তো জিহ্বায় পানি চলে আসতেছে এই মাখাটা দেখে, আমি যে কখন খাবো, জীবনের ফার্স্ট খাবো, তো তাই একটু বেশি ইচ্ছে করতেছে খেতে তাড়াতাড়ি করে, তো এখন খাবো আমরা। এই তোমার জন্য আজকে একটা মজার রেসিপি নিয়ে আসছি।
তাই?
হ্যাঁ, বলো তো কি?
কি এটা?
হ্যাঁ, এটা বলো, তুমি জানো এটা কি?
না।
এটা হলো নারিকেলের ফালানো জিনিস থেকে আমি রেসিপি বানাইছি, আচার বানাইছি।
ও আচ্ছা আচ্ছা।
নারকেলের শ্বাসের নিচে যে অংশটা থাকে ওই অংশটা দিয়ে আমি এই আচারটা বানাইছি। খেয়ে বলো কেমন হয়েছে। এই যে নাও একটা।
ও, এটা ওই নারকেলের মোতা, মোতা বানাইছো?
হুম, তাই এটা মোতা বলো তোমরা?
হুম, আমাদের এখানে মোতা বলে।
ও আচ্ছা, এটা মোথা মাখা মানে মোথা আচার।
হুম
খেয়ে বলো তো কেমন হয়েছে।
হুম, সুন্দর হয়েছে, সেই স্বাদ,
আগে কখনো খাইছো?
টক। হ্যাঁ,
আ আমি তো মনে করছি তুমি খাও নাই, আমি মনে হয় নতুন বানাইছি।
না না, খাইছি। এগুলো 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 আমাদের বরিশাল অঞ্চলে খুবই বিখ্যাত।
হাই হাই, ও তাই?
হুম।
তাহলে আমার একটু খাওয়াই দাও তো, আমি দেখতে চাই এগুলো কেমন। আসলেই তো সেই স্বাদ, এত মজা। তো বন্ধুরা আপনারাও কিন্তু বানিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু, অনেক মজা। তো ভিডিওটি আর কিন্তু বড় করবো না, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।